মমতার উপরে আস্থা রাখো, মুখ খুলো না, নেতাদের মেরো না, পয়সা দিয়েছো যখন উপযুক্ত টাকা দিয়েছো, উপযুক্ত জিনিস তোমাদের দেওয়া হবে। তোমার চাকরির বাজারে দাপিয়ে বেড়ায় কালীঘাটের কাকু, পার্থ, তারপরে অপা ঘপা, কি চাই তোমাদের? এই পার্থর খাটের তলায় যা পাওয়া গেছে তার অন্তত 100 গুণ টাকা এদের কাছে পাওয়া যাবে। যদি দিলীপ ঘোষ যদি এই মুহূর্তে তৃণমূলে যায় না, তৃণমূল নেত্রী দেখাতে পারবে 21-এর নির্বাচনে যে এই 26-এর নির্বাচনে যে আমাকে তো তোমরা হিন্দু বিরোধী বলেছো, দেখেছো আমি হিন্দু বিরোধী হলে এত বড় হিন্দু নেতা আমার কাছে আসে? বিশ্বাস করি 26-এ যদি শুভেন্দুকে মুখ করে এগোয় তাহলে বিড়ম্বনাটা বিজেপির বাড়বে।
ঝন্টুবাবু, আজ বাংলায় স্বাগত। আমরা দেখলাম যে এসএসসির যে প্যানেল বাতিল মামলার হয়ে যাওয়ার পরে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছিল, সেই বিজ্ঞপ্তিতে আবারও জল্পনা তৈরি হয়েছিল যে কারা যোগ্য এবং অযোগ্য সেই নিয়ে, এবং যোগ্য অযোগ্যরা যাতে এই নতুন নিয়োগ পরীক্ষায় বসতে না পারে সেই নিয়ে একটা মামলা হয়েছিল। এবং সেই মামলায় একেবারে সিঙ্গেল বেঞ্চ কলকাতা হাইকোর্টে সেই মামলায় স্পষ্ট নির্দেশ দিয়েছিল যে অযোগ্য যারা চিহ্নিত অযোগ্য তারা বসতে পারবে না। ডিভিশন বেঞ্চও একই রায় রাখলো। তাহলে কি একেবারে বড়সড় থাপ্পড় রাজ্য কমিশন, স্কুল এবং স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের?
আচ্ছা, এই রাজ্য সরকারের থাপ্পড় এই কথাটা না আমি খুব বেশি আমল দিই না, কারণ একটা কান কাটা নাক কাটা সরকার জনগণের ট্যাক্সের টাকায় একের পর এক হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাচ্ছে নিজের বাবার সম্পত্তি, এই বাজে ল্যাঙ্গুয়েজটা আমি ইউজ করলাম, জনগণের ট্যাক্সের টাকাটা বাবার সম্পত্তি। আমি বলছি যে এই রায়টা কারা দিয়েছিল? প্রথম প্রথম রায়টা দিয়েছিল single bench, justice Ganguly. Mamata ব্যানার্জিকে বলেছিল আপনি মেনে নিন এই কতগুলো চিহ্নিত দাগি পাওয়া গেছে, কারা চুরি করেছে কারা বিক্রি করেছে ওগুলো বাদ দিন, বাদ দিয়ে এদেরকে বাদ দিন, যোগ্যদেরকে স্ট্যান্ড করান, শিক্ষাটাকে বাঁচান, যোগ্যদেরকে বাঁচান। মমতা মানেনি, Mamata Banerjee মানেনি, ডিভিশনে গেছে, ডিভিশন বেঞ্চ খারিজ করেছে সমস্ত চাকরিটা, সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট রায় বহাল রেখেছে এবং অ্যাডিশন করেছে চিহ্নিত টেন্টেড, যে ওদের ভাষায় চিহ্নিত এই যে অপরাধীগুলো, এই তখন কি ছিল অধিকারী, শিক্ষা প্রতিমন্ত্রী, আমাদের কি নাম যেন, কি অধিকারী, অঙ্কিতা অধিকারী, গুণধর বাবার গুণধর ইয়ে, এদের চিহ্নিত সরাসরি টাকা দিয়ে কিনেছে বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স দিয়ে পরীক্ষা না দিয়ে ওরা টপ র্যাঙ্কে ঢুকেছে, চাকরি পেয়েছে অঙ্কিতা অধিকারীরা, ঠিক আছে, পরেশ অধিকারীর মেয়ে, প্রাক্তন বাম মন্ত্রী, পরবর্তীতে তৃণমূলের মন্ত্রী হয়েছিলেন এবং শিক্ষা প্রতিমন্ত্রী থাকাকালীন চাকরিটা চুরি করে বিক্রি করে কিনেছিলেন এবং প্রমাণিত। তারপরে এই চাকরিটা তো দাঁড়ায়নি, সুপ্রিম কোর্ট বাতিল করেছে এবং সুপ্রিম কোর্ট বাতিল করার পরে যে জায়গাটা দাঁড়ালো, যে সুপ্রিম কোর্ট বাতিল করার পরে সুপ্রিম কোর্ট শর্ত দিয়েছিল যে 12% ইন্টারেস্ট সমেত ভারতবর্ষের সংবিধান মেনে এই চিহ্নিত অপরাধী যারা, এদেরকে টাকাটা রিটার্ন করতে হবে এবং দ্রুত করতে হবে এরা। এবং আরেকটা শর্ত কি রেখেছিল, যে এরা যেন আগামী যেটা 31শে যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে পরিষ্কার ছিল যে এসএসসির নোটিফিকেশন বের করতে হবে উইথিন কুইক, ডিসেম্বর 31 তারিখের মধ্যে নিয়োগ প্রসেসটা নতুন করে সম্পূর্ণ করতে হবে এবং ততদিন পর্যন্ত বাই কনসিডারেশন কিছু শিক্ষককে যারা চিহ্নিত হয়নি, নন টেন্টেড আপাতত ছিল, তাদের চাকরি করতে পারবে, গ্রুপ সি গ্রুপ ডি করতে পারবে না, এরা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে ভাবো এই কথাগুলো কে বলেছে? মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে, সর্বোচ্চ আদালত। সরকার মানেনি, মাননীয় সুপ্রিম কোর্টকে মানছে না, সরকার একটা চলছে। সুপ্রিম কোর্ট না মেনে আজও 12% রেট অফ ইন্টারেস্টে এদের টাকাটা রিটার্ন করেনি। এরা পুনরায় অ্যাপিল করেছে। মুখ্যমন্ত্রীর ভাষায় আমরা অযোগ্যদের, চিহ্নিত টেন্টেডদের কথা আগে ভাববো, ঠিক বলেছিল না? 7ই এপ্রিল সম্ভবত তার সেই ভাষাই চলেছে। অর্থাৎ কেন কেন সরকার চিহ্নিত টেন্টেডদের জন্য এত কাঁদুনি গাইছেন, যতটা যোগ্যদের বা যারা এখনো পর্যন্ত অপরাধী চিহ্নিত হয়নি তাদের জন্য সরকারের সামান্য মাথা ব্যথা নেই কেন? কেন এমএ অ্যাপ্লিকেশনটা করার পরে নামকে বাস্তে রিভিউ পিটিশন সরকার দিয়েছিল যাতে রিভিউটা দুর্বল হয়ে পড়ে? কেন যোগ্য অযোগ্যদের তালিকাটা বের করেনি? অথচ আর্টিকেল 12B 12 authority হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর, এসএসসি, তারা কেন এখনও যোগ্য অযোগ্য ইয়েটা বের করেনি, সেগ্রিগেশন লিস্টটা? কারণ সরকারের প্রথম টার্গেটটাই ছিল নিজের ক্যাবিনেটকে বাঁচানো, যাতে মিনিস্টাররা যারা সুপার নিউমেরিক পোস্টের মতন বেআইনি পোস্ট বের করেছিল, যাতে ডিভিশন বেঞ্চ বলেছিল সিবিআইয়ের এখতিয়ার আছে মুখ্যমন্ত্রী সমেত ক্যাবিনেটের 40 জনকে যখন তখন ইন্টারোগেশন করার, সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর ভয় ছিল ক্যাবিনেটটা যদি জেলে চলে যায় পার্থর মতন, শিক্ষা দপ্তরটা পুরো জেলে, খাদ্য দপ্তরটা জেলে, কি লাগবে আর, সব দপ্তরই তো প্রায় জেলে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য জেলে, মৌলিক অধিকারগুলো জেলে। তাহলে প্রশ্নটা হচ্ছে মমতা এটা প্রথম বাঁচানোর টার্গেট ছিল, দ্বিতীয় টার্গেট ছিল অযোগ্যগুলোকে কোনো রকমভাবে বাঁচানো, কারণ এই অযোগ্যগুলো মুড়ি মুড়কির মতো টাকা দিয়ে চাকরিটা কিনেছে। এরা মুখ খুলে ফেললে বা এরা অ্যাকশনে নেমে গেলে এলাকার তৃণমূল নেতা যাদেরকে টাকাটা দিয়েছে, ওরা তো নবান্নকে দেখে দেয়নি বা কালীঘাটকে দেখে দেয়নি যে 75-25-এর ভাগ উপর লেভেলে চলে গেছে ধেরে এই দুধদের কাছে, এরা গাছে বেঁধে বেঁধে তৃণমূলের স্থানীয় নেতাদের মারত, এ তৃণমূল দলটা ওভার the night উঠে যেত, মমতার এটা ভয় ছিল। তাই বারবার জনগণের ট্যাক্সের টাকায় বিভিন্ন অজুহাতে এদেরকে বাঁচানোর জন্য কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো ডিভিশন বেঞ্চ আর লোয়ার বেঞ্চে গেছে। আজকে যেটা হওয়ার তাই হয়েছে। Mamata Banerjee কিন্তু এদের এই যে কোর্টে মুভ, তার যথেষ্ট আইনজীবী আছে, তারা জানে এরা টিকবে না, চিহ্নিত বদমাইশগুলোকে বাঁচানো টিকবে না। কিন্তু Mamata Banerjee র এতেও কিন্তু লাভ। কেন লাভ? Mamata Banerjee হেরে গিয়ে চপেটাঘাত খাওয়ার পরেও এই অযোগ্যদেরকে বার্তা দিলেন, তোমাদের জন্য তো আমরা করছি, মমতার উপরে আস্থা রাখো, মুখ খুলো না, নেতাদের মেরো না, পয়সা দিয়েছো যখন উপযুক্ত টাকা দিয়েছো, উপযুক্ত জিনিস তোমাদের দেওয়া হবে। এই জন্য Mamata Banerjee র একটা দলের অবস্থান ছিল, Mamata Banerjee নিজে বলেছিলেন অন্য দপ্তরে এদেরকে কি করে নিয়োগ করা যায় সেটা ভাবছে সরকার, আমার কথা নয়। তাহলে পরিষ্কার হলো যে Mamata Banerjee যোগ্য বা চিহ্নিত হয়নি সেই ক্যান্ডিডেটের চাইতে টেন্টেড, যারা চিহ্নিত, সুপ্রিম কোর্ট বলেছে চিহ্নিত শব্দটা টেন্টেড, এদের বাঁচাতে কেন মরিয়া? বুঝলো একে একে দুই হলো। ফলে একটা সরকার চলছে যারা দুর্নীতিগ্রস্ত, ধর্ষণকারী, লুটেরা, ভোট লুট, অনুব্রত, শাহজাহানকে বাঁচাতে সরকার কতবার গিয়েছিল মনে আছে? যে সরাসরি সুপ্রতিম সরকার, এডিজি দক্ষিণবঙ্গ, তিনি সরাসরি প্রেস কনফারেন্স করে হাইকোর্টের অর্ডারকে মিসলিড করছে একজন প্রশাসনিক পদে পুলিশ কর্তা। সুপ্রিম হাইকোর্ট সেটা বলেনি, হাইকোর্ট কোনো শর্তই রাখেনি, বলেছিল শাহজাহানকে অ্যারেস্ট করছে না কেন পুলিশ, খুঁজে পাচ্ছে না নাকি 50 দিন ধরে নাকি খুঁজেই পাচ্ছে না। আমার কথাটা হচ্ছে একটা সরকার, যে সরকারটা ক্রিমিনাল, জোচ্চোর, বদমাশ, বালুচোর, গরুচোর, ছাগলচোর, যা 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 চুরি, সমস্ত চোরদের নিয়ে বসেছে। মুখ্যমন্ত্রী Mamata Banerjee র কথায় আমার বখাটে ছেলে চাই, এই বখাটে, তাই ম্যাঙ্গো, অ্যালফান্সো, ঠিক আছে, ল্যাংড়া, এই আমেরা শিক্ষা মানে শিক্ষাঙ্গিনায়, উচ্চ শিক্ষাঙ্গিনায় দাপিয়ে বেড়ায়, আর হাসপাতালে দাপিয়ে বেড়ায় এই সঞ্জীব রায়রা, সন্দীপ ঘোষরা, আর তোমার চাকরির বাজারে দাপিয়ে বেড়ায় কালীঘাটের কাকু পার্থ, তারপরে অপা ঘপা। কি চাই তোমাদের? কত একই অঙ্গে কত রূপ, একটা সরকার চলছে। আগামীতে প্রশ্ন আসবে কম্পিটিটিভ এক্সামে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে, জনগণের দ্বারা নির্বাচিত অথচ কোর্ট চালিত, কোর্টের অর্ডারে চালিত একটি সরকারের নাম বলো, এক কথায় টিকমার্ক, পশ্চিমবঙ্গ সরকার। এই সরকার জনগণের দ্বারা ভোটে জিতেছে, কিন্তু চালাচ্ছে হচ্ছে high court, supreme court, division bench, lower bench. তাছাড়া এই সরকার জনগণের কথা তোলেই না কানে, সবটাই তোলে এই ক্রিমিনালদের কথা। ফলে আজকে তাই হয়েছে, আমরা জানতাম, কিন্তু এতেও Mamata Banerjee র কৌশল, এই টেন্টেডদের কাছে বার্তা, তোমরা পয়সা দিয়েছো মুখ খোলো না, ঠিক দিদিভাই তোমাকে ভোটটা যেতে দাও, ঠিক জায়গায় তোমাকে ঢুকিয়ে দেবে, জানতেও পারবে না জনগণ। C group, D group, বা এই যে শিক্ষক সাদা খাতা জমা দেওয়া, কি মহান ব্যক্তি ভাবো। তাহলে এবার প্রমাণিত হলো তো পার্থ একা খায়নি, অপা একা খায়নি, হয়তো ওদের খাটের তলার থেকে 50-60 কোটি 100 কোটি উদ্ধার হয়েছে, হয়তো 12 ভরি 15 ভরি গয়না উদ্ধার হয়েছে, কিন্তু সেটা শাকটা মাছটা কে খেয়েছে এবার বুঝে নাও। যারা এদের বাঁচাতে জনগণের ট্যাক্সের টাকায় ছুটছে তাদের ঘরে এবার সিবিআই যাক, এই পার্থর খাটের তলায় যা পাওয়া গেছে তার অন্তত 100 গুণ টাকা এদের কাছে পাওয়া যাবে। চাকরিগুলো কিন্তু মুড়ি মুরকির মতো বিক্রি হয়েছে। যারা যোগ্য ছেলে মেয়েরা, যারা মাতঙ্গিনী হাজরা বা শহীদ মিনারের এই দিনের পর দিন রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, ধর্ণা করে অনশন করে, তাদের যোগ্য চাকরিটা কিন্তু বিক্রি করেছে, সবাই ভাগ পেয়েছে।
বাবুর প্রসঙ্গে বঙ্গ বিজেপি কি অস্বস্তিতে? কারণ এই কারণে বলছি, তিনি এক এক সময় একরকম কথা বলছেন। যখন বঙ্গে থাকছেন তখন তিনি বলছেন যে এমনও দিন গেছে যখন পার্টির মিটিংয়ে চেয়ার পাইনি। কে বলছে কথা? যিনি প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি ছিলেন, 18টা সাংসদ দিয়েছে, 77টা এমএলএ দিয়েছে, সে বলছে আজকের এই আরও একটা বিধানসভা ভোটের ঠিক প্রাককালে যে দলের মিটিংয়ে আমি চেয়ার পাইনি, তাতেও তো আমি দল ছেড়ে যাইনি। মানে এরপরে কি দল ছাড়ার আর কোনো সম্ভাবনা থাকবে বা আছে কি? আপনার কি মনে হয় রাজনৈতিক স্তরে?
দেখো, স্ট্রংম্যান, স্পষ্ট বক্তা, আরএসএসের কোর ঘরের নেতা, বরাবর রাফ অ্যান্ড টাফ কথাবার্তা বলা, জনপ্রিয় বিজেপির সফলতম এখনও পর্যন্ত রাজ্য সভাপতি, এই লোকটিকে পার্সোনালি আমি ওনার একাধিক টিভি প্রোগ্রামে আমি ওনাকে 1-to-1 সাক্ষাৎকারের সুযোগ পেয়েছি। আমি আমার অ্যানালাইসিসটা বলছি যে ইনি কিন্তু বাস্তববাদী পলিটিক্সটা করেন। উনি জানেন সংগঠিত বিজেপির ক্যাডার বেস দলে, মতাদর্শের বেস দলে খাল কেটে কুমিরটা উনি 21-এ এনেছেন। একাধিক 100-র উপরে লোককে তিনি খাল কেটে ঢুকিয়েছেন, তার মধ্যে অন্যতম মুখগুলো হচ্ছে শুভেন্দু একটা, যারা এই দলটার অন্তত কোর রাজনীতি হিন্দুত্ববাদীর, সেটা বুঝে ওঠা তাদের ক্ষেত্রে সম্ভব নয়। ওটা একান্ত আরএসএসের ঘর থেকে গ্র্যাজুয়ালি শিখতে শিখতে ওঠা, যেটা দিলীপবাবু করেছেন, সেটা না হলে হয় না। আজকে ওনার পচা শামুকে পা কেটেছে। আজকে উনি 21-এর নির্বাচনের পরে সবাই বলে উনি সফল, আমি বলবো উনি তো 200 পেতে পারতেন, উনি 77 পেয়েছেন। হ্যাঁ, এটা ঠিক, 2 থেকে 77 হয়েছে, সফল, কিন্তু আমি বলবো সেই অর্থ দেখলে উনি বিফল। যাই হোক, সফল বিফলের চাইতে বড় যেটা, যে তারপর থেকে কিন্তু উনি আস্তে আস্তে বিজেপিতে কিন্তু কোণঠাসা। যদি তুমি খেয়াল করে দেখো, বিজেপিতে তারপরে ওনার পরে পরে যারা যারা এই সংগঠনের রাজ্যের নেতা হয়েছেন, তারা একে একে ওনাকে এতটাই কোণঠাসা করেছে যে গত নির্বাচনে ওনাকে তার এলাকার থেকে এলাকা ছাড়া করে এমন জায়গায় দাঁড় করিয়েছে যে ভবিতব্য সত্ত্বেও উনি এলাকায় জিতলেও নিজের মেদিনীপুরের মাটিতে জিততে পারতেন, বাইরে জেতার জায়গাটা ছিল না। ন্যূনতম মানে বোঝাই যাচ্ছিল যে দিলীপ ঘোষের বিরোধী তারাই যাদেরকে দিলীপ ঘোষ নিজে এসে দলে স্থাপন করেছেন, শুভেন্দু, সুকান্ত।
এটা দ্বিতীয় তোমাকে একটা পরিষ্কার কথা বলছি যে এই যে পশ্চিমবঙ্গ বিজেপিতে ভরে গিয়েছে বরের ঘরের মাসি কনের ঘরে পিসিরা, বরের ঘরের মাসি কনের ঘরের পিসিরা, অর্থাৎ বকলমে অরুণ জেটলির কথায় তোমারা সোচ হামারে সাথ হে, অর্থাৎ বিজেপির সাথ হে, বাট তোমারা বাজপেয়ী কা সাথ হে মগর শরীর তৃণমূলকে সাথ হে। অর্থাৎ এই যে বঙ্গ বিজেপিতে নেতারা যে ঢুকে গেছে মুখ আর মুখোশ, এরা তো বিজেপির ক্ষতি করছে, এটা তো দিলীপ ঘোষ জানে, এবং সেই ক্ষতিটা হয়েছে দিলীপ ঘোষের হাত ধরে। একদিকে সফল হয়েছে, একদিকে বেনজল ঢুকিয়েছে, সংগঠনের দরজাটাই চির ধরেছে। যেটা বললাম বরের ঘরের মাসি মানে কনের ঘরের পিসি, সে যে বসে আছে, এরা কার্যত দিলীপ ঘোষকে হারিয়েও ক্ষান্ত হয়নি, দিলীপ ঘোষকে রাজ্য ছাড়া করার জন্য সর্বভারতীয় সহসভাপতি করেছে। শোনা যাচ্ছিল এমনও যে তাকে আন্দামানে আরএসএসের দায়িত্বে পাঠিয়ে রাজ্যের থেকে তাড়ানোর চেষ্টা করেছে, যেটা তথাগত রায় ত্রিপুরার রাজ্যপাল করে দেওয়া হলো। অর্থাৎ আদবানির মতন রাজনৈতিক সন্ন্যাস নেওয়া, বানপ্রস্থে পাঠিয়ে দেওয়া, আদবানিকে তো তাই হয়েছিল। তুমি সিমিলারিটিগুলো দেখো, যে আমরা দেখলাম যে তোমার জুন 2025, এই ঠিক জুন 2005, জুন 2005, 2025, 2005 20 বছর আগে লালকৃষ্ণ আডবাণী তার এক বছর আগেই সারা ভারতের উপপ্রধানমন্ত্রী, কি পাওয়ারফুল নেতা। 2005-এ বামফ্রন্ট এনডিএ সরকার নেই, তিনি হয়ে গেলেন লোকসভার বিরোধী নেতা। তিনি গেলেন কোথায়? চলে গেলেন সোজা পাকিস্তানে, কট্টরপন্থী হিন্দুত্ব রাজনীতির নয়নের মণি, রথযাত্রার মাধ্যমে বিজেপিকে গ্র্যাজুয়ালি ভারতবর্ষের সফল জায়গায় তুলে আনা, সেখানেও তো 2 থেকে 86, 86 থেকে 186, এই আদবানি করেছিলেন। তার পরিণামটা কি হলো? ওখানে গিয়ে জিন্নার কবরের মধ্যে গিয়ে হিন্দু মুসলমান ভাই ভাই সৌভাতৃত্বের বার্তা দেওয়ার পরে ভারতে ফিরে এসে তার এমন পরিণতি হলো যে তিনি সব হারালেন। শুধু হারালেন না, তিনি মার্গদর্শনীতে চলে গেলেন। আজকে আদবানিকে কোথাও দেখা যায় না, একটা ভারতরত্ন ঝুটিয়ে দিয়ে ক্যালেন্ডারে ছবি করে দেওয়া হলো। ঠিক 20 বছর পরে এই 30শে এপ্রিল 2025 Mamata Banerjee ও Mamata Banerjee র ডাকে সাড়া দিয়ে তিনি গেলেন দীঘা মন্দির উদ্বোধন করতে। তারপরের ছবিটা কি? তারপরে আজ অবধি কোনো পশ্চিমবঙ্গের কোনো বিজেপির সাংগঠনিক স্তরের কোনো মিটিংয়ে, এমনকি নতুন সভাপতির নির্বাচনের মিটিংটায় তাকে সম্বর্ধনা দেওয়ার মিটিংটাও পর্যন্ত দিলীপ ঘোষকে ডাকা হয়নি। অর্থাৎ দিলীপবাবু জানেন কেশব ভবনে এর আগে সফলতম রাজ্য সভাপতি হিসাবে কেশব ভারতী শাস্ত্রী আর মানে শিকদার, তপন শিকদারের ছবিটা মালা দেওয়ার জন্য এরা রেখেছিল, সেই জায়গায় আরেকটা মালা দেওয়ার জায়গা চলে এসছে। তাই আজকে কিন্তু তাকে Mamata Banerjee র হয়ে কখনো বলতে হচ্ছে, এটা বার্তা দেওয়ার জন্য কেন্দ্রীয় নেতাদের কাছে যে তোমরা কান চোখ বন্ধ করে রাখলে দিলীপ ঘোষ আদবানি হবে না। তোমরা যদি চাও দিলীপ ঘোষকে একটা পদক পদক দিয়ে মার্গদর্শনীর রাস্তা ঢুকিয়ে দিলে, গ্যারেজ করে দিলে, রাজনীতিক সন্ন্যাস নিতে বাধ্য করলে, দিলীপ ঘোষ সেই লোক নয়। Dilip Ghosh rough and tough লোক। তাই দিলীপ ঘোষ প্রয়োজনে দল, নতুন দল করতে পারে, প্রয়োজনে দিলীপ ঘোষ দল ছেড়ে মমতার দলে যেতে পারে, তাতে দিলীপ ঘোষের লাভ না হলেও মমতার লাভ হবে। এটা সব বার্তা দেওয়া। এবার দেখবে তিনি নতুন সভাপতির সাথে দেখা করে এসে একটা মমতাকে আক্রমণ করলেন, আবার কালকে দিল্লিতে গিয়ে সেট আপটা হয়তো ভালো করে হয়নি, বেরিয়ে এসে মমতার প্রশস্তি করলেন, মমতার দুর্নীতির সাথে সরাসরি যোগাযোগ নেই, হ্যান ত্যান হ্যান ত্যান, এগুলো কিন্তু প্রেশার পলিটিক্স। আজকে বর্তমান রাজ্য সভাপতি দিল্লিতে হাজির, তিনি হাজির, প্রাক্তন আরেক সদ্য প্রাক্তন সুকান্ত মজুমদারকে ডেকে পাঠিয়েছে। এটা কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে পাঠিয়েছে নাকি অন্য কোনো অনুষঙ্গ? মোট কথা আমরা আগামীতে জানতে পারবো দিলীপবাবু বার্গেনিং করে থেকে কি কি নিজের সপক্ষে বের করে আনলেন। এই যে বার্গেনিং করে কিছু যদি আনতে পারেন তাহলেই পলিটিক্যালি তিনি অ্যাক্টিভ থাকবেন বিজেপিতে। তা না হলে আমি মনে করি হয় উনি 21-এ গিয়ে তৃণমূলকে অক্সিজেন দেবেন, কারণ এটা তো ঠিক আরএসএসের ব্রন চাইল্ড, হিন্দুত্ববাদীর অন্যতম মুখ। যদি দিলীপ ঘোষ যদি এই মুহূর্তে তৃণমূলে যায় না, তৃণমূল নেত্রী দেখাতে পারবে 21-এর নির্বাচনে যে এই 26-এর নির্বাচনে যে আমাকে তো তোমরা হিন্দু বিরোধী বলেছো, দেখেছো আমি হিন্দু বিরোধী হলে এত বড় হিন্দু নেতা আমার কাছে আসে, আমার স্মরণে আসে। উনার পলিটিক্যাল কেরিয়ার কী হবে মমতার দলে গেলে আমি জানি না, মমতার পলিটিক্যাল কেরিয়ার হিন্দু ভোটের ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাবে কয়েক স্টেপ, এবং বিজেপি ব্যাকফুটে যাবে অনেকটা। এই জায়গাতে কিন্তু প্রেশার পলিটিক্সটা খেলছে দিলীপ ঘোষ। আমি বিশ্বাস করি অন্তত কেন্দ্রীয় নেতৃত্ব বা আজকে শমীক ভট্টাচার্যের মতন বাস্তববাদী হিন্দুত্ববাদী নেতা, ভদ্র নম্র বাঙালি প্রতিনিধি, তিনি এটা করতে দেবেন না। ফলে যে কোনো মূল্যে দিলীপ ঘোষকে ঠেকাবেন। যতই এই পরের ঘরের মানে মাসি আর কনের ঘরের পিসিরা যতই চেষ্টা করুক দিলীপ ঘোষকে সরিয়ে দিতে বা বানপ্রস্থে পাঠাতে, এটা হবে না।
শুভেন্দু অধিকারী কি রাজি হবে নাকি এই শর্তে?
শুনুন, শুভেন্দু অধিকারী রাজি হবে না হবে তার সাথে কিন্তু বঙ্গ বিজেপির মানে তুল্যমূল্য এটা হয় না, কারণ বঙ্গ বিজেপিটা চলে হচ্ছে কেন্দ্রীয় বিজেপির তত্ত্বাবধানে, আরএসএসের তত্ত্বাবধানে। তোমার খেয়াল আছে গত বছর যখন বর্ধমানে 10 দিনের জন্য মোহন ভগবত এসেছিলেন বাংলায়, অভূতপূর্বভাবে 10 দিন টানা রইলেন, দিলীপবাবু দেখা করেছিল, দিলীপবাবু বুঝিয়েছিল রাজ্যে তৃণমূলের কাছে কারা দলটাকে বিকিয়ে দিচ্ছে, কন্টিনিউয়াস দলটা খইয়ে দিচ্ছে। ওয়াকিবহাল মহল বলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে এই ব্রহ্মা এবং বিষ্ণু এই সুকান্ত এবং আমাদের কি অধিকারী, শুভেন্দু অধিকারী, এরা যে দলকে কুড়ে কুড়ে খাচ্ছেন, এটা নিয়ে তিনি মানে এদের মাদার সংগঠন আরএসএসকে বোঝাতে সফল হয়েছিল। তাই আরএসএস মোহন ভগবত একটা কথা বলেছিল এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, রাজ্যে বিজেপির বড় পদ বা পলিসি মেকার তারাই হবে যারা আরএসএসের কোর ঘরের লোক। এটা বার্তাটা প্লাসে প্লাসে মিলিয়ে নাও। আরএসএসের রাজনীতি যারা জানে বোঝে তারা জানে আরএসএস আজকে পদক্ষেপ নিলে তোমার শরীর থেকে 25 লিটার রক্ত বেরিয়ে যাওয়ার পরে তুমি টের পাবে যে তুমি রক্তশূন্য হয়ে গেলে। আমার ইঙ্গিতটা স্পষ্ট বোঝো যে বিজেপি, রাজ্য বিজেপির স্ট্রেচারে সেই ক্ষমতা নেই, আরএসএস চাইলে পরে কিছু করতে পারে।
তাহলে এই যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতন যারা নেতা বিজেপিতে এসে পদ পেয়েছেন, সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে যখন একের পর এক এরকম অভিযোগ উঠছে, এইগুলো কি সবই কি পিছনে ব্যাকফুটে কি সেই ইয়ে রয়েছে বা আরএসএস রয়েছে?
একদম আরএসএস শুদ্ধিকরণের দিকে যাচ্ছে, ফেসটা তৈরি করছে, আরও দীর্ঘ হতে পারে এবং ক্লিনজিং অ্যাকশনটা এমন জায়গায় যাবে 26-এর আগে অনেক বড় বড় ওঠাপড়া দেখবে রাজ্য বিজেপিতে।
মানে তালিকা কি আরো দীর্ঘ হতে পারে?
শুরু হয়ে গেছে পর্বটা। মোহন ভগবত মাটিটা চাষ করতে এসেছিল, দেখতে এসেছিল কতটা উর্বর, উর্বরতার নাব্যতা তিনি মেপে চলে গেছেন। বাকিটা তখনই আমরা বলেছিলাম অনেক কিছু পরিবর্তন আসবে, দেখতে থাকো। তা না হলে তুমি ভাবো, বিজেপির রাজ্য মণ্ডল কমিটি এই মুহূর্তে 1300-র উপরে, কম বেশি 1300, সাংগঠনিক জেলা 43টা, প্রায় সব মণ্ডলে নতুন সভাপতি হয়ে গেছে। দু চারটা বাদ দিলে 39টা জেলা কমিটির পরবর্তী মেয়াদে সভাপতি পর্যন্ত পেয়ে গেছে, বা বেঁচে আছে 4টে 5টে জেলা। ঘর কিন্তু গোছানো হচ্ছে। আর কিছু জেলার সভাপতিদের নিয়ে একটু গোষ্ঠীকন্দল আছে, সেগুলোও শুনলাম পরিবর্তন হবে। অর্থাৎ এত কিছুর পরে শমীকবাবুকে আনা হয়েছে, এটাও from brain child of the RSS। এটা কাল্টিভেট করেছে ওরা রাজ্যে। আগামীতে সুদূর প্রসারী খেলা কিন্তু শুরু হবে বাংলায়। আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলে গেলাম,
কিন্তু এই পরিবর্তন যদি হয়, মানে একের পর এক যারা তৃণমূল থেকে এসেছে সেই তালিকায় যদি আমি তর্কের খাতে ধরে নিলাম বিরোধী দলনেতাও যদি থাকে সেই সাফাই পর্বে, তাহলে তো 26-এর আগে বড়সড় পরিবর্তন বা ভোটে
এত সহজ নয় এটা, অঙ্কগুলো এত সহজে হবে না। ক্লিনজিং অ্যাকশনটা লোয়ার লেভেল থেকেই হয়, তারপরে আস্তে আস্তে উপরের দিকে ওঠে। আমি বলিনি যে বিরোধী দলনেতাও বাদ চলে যাবে, কিন্তু
তর্কের খাতে যদি ধরে নিই আমরা,
দেখা যাবে মুখ্য থেকে গৌণ হলো, এটাও তো পরিবর্তন। চালিকা শক্তির থেকে তুমি চলে গেলে পিছন সিটে বসে চালাচ্ছিলে গাড়িটা সংগঠনের প্রতিষ্ঠানের, চলে গেলে পিছন ইয়েতে, এটাও কি কম বড় পরিবর্তন?
কিন্তু বর্তমানে বঙ্গ বিজেপি কি চালকের আসনে যদি কেউ বসে থাকে তার নাম একমাত্র শুভেন্দু অধিকারী। কারণ রাজ্যের একের পর এক জায়গায় তিনি সভা করছে, একের পর এক সভা করছে, ব্যাক টু ব্যাক সভা করছে।
আমি
অমিত শাহ নিজে যখন এই মঞ্চে এসে বাংলায় এসে বলেছিলেন Mamata Banerjee যাকে দেখে ডর পায় তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তো সে যখন চালকের আসন থেকে যখন পিছনে চলে যাবে, বিজেপির অবস্থা খুব একটা ভালো বলে হবে কি?
দেখো না, ভুল।
এখানেই মমতার সাথে বিজেপির তফাৎটা বা বামপন্থী দলগুলোর সাথে মমতার তফাৎটা, leader base and cadre base. Cadre base পার্টিতে একটি মুখ যখন মুখ্য হয়ে দাঁড়ায়, মনে রাখতে হবে ভুল রাস্তায় যাচ্ছে। ক্যাডার বেস পার্টিতে ক্যাডারের উপরে দলটা চলে। বুদ্ধবাবু মুখ ছিলেন না, নিচ থেকে উপর অব্দি সংগঠন তা যা বলতো সেটাই দলটার চালিকা শক্তি ছিল।
সেই সংগঠন কি আছে বিজেপির আদৌ?
এটাই তো বলছি যে আগামীতে দেখতে থাকো না, যে যার কথা তুমি বললে তার সাংগঠনিক দক্ষতা নিয়ে আমার প্রশ্ন তোলার অধিকার নেই, কারণ তিনি তৃণমূলকে, Mamata Banerjee কে তুমি প্রতিষ্ঠাতা লগ্নে নিয়ে বলতে পারো, কিন্তু মূল চালিকা শক্তির গণ আন্দোলনটা কিন্তু শুভেন্দুই করেছিল।
হুম
কিন্তু সেই রাজনীতি আর বিজেপির রাজনীতি তো এক নয় রে বাবা। বিজেপি তো মানে মুখ কেন্দ্রিক রাজনীতিটা করে না, সংগঠনিক ইয়ে করে। আরএসএস গড়ে, আরএসএস ভাঙে। ফলে আরএসএস যদি করে থাকে, আরএসএস যদি আগামীতে ওঠাপড়াটা করে, তাহলে মনে রাখতে হবে তার অনেকগুলো শোচনীয় দিক আছে। ভোটে জেতা হারাটা চাইতেও বড় হচ্ছে সাংগঠনিক দৃঢ়তা তৈরি করা, সেইটা কিন্তু আরএসএস করছে। আরএসএসের পশ্চিমবঙ্গ জয়ের চাইতেও বড় জিনিস যেটা, এখানে হিন্দুত্ববাদী পলিসিটাকে গ্রো আপ করা। ক্ষমতা তো পরে আসা যাওয়া, আগে তো সংগঠনটাকে দৃঢ়তা করবে। ত্রিপুরায় কত বছর লেগেছে আসতে, অহমে কত বছর লাগলো, এন্টায়ার ভারতবর্ষে আরএসএস কত বছর লেগেছে, অলমোস্ট বাম আর আরএসএস একই বছরে তৈরি করা, তাই তো?
হুম হুম
আজকে তো তারা 7টা পাচ্ছে। সংগঠনের হিন্দুত্ববাদী দৃঢ়তার যে বৃত্তটা, সেটা তো মমতার সময় ফুলে ফেপে উঠছে আরএসএসের। তাতে দল বিজেপি ক্ষমতায় আসলো না আসলো আরএসএসের তাতে খুব একটা আসে যায় না, আসলে ভালো, না আসলে তো তারা তো মরে যাচ্ছে না। মমতার সময় তো সবচেয়ে বেশি আরএসএস স্কুল খুলেছে, তাই তো?
একদম।
তাহলে অসুবিধাটা কোথায়?
সেখানে কি আপোষ করছে নাকি কেন্দ্র?
বড় হচ্ছে সাংগঠনিক দৃঢ়তা তৈরি করা, সেইটা কিন্তু আরএসএস করছে। আরএসএসের পশ্চিমবঙ্গ জয়ের চাইতেও বড় জিনিস যেটা, এখানে হিন্দুত্ববাদী পলিসিটাকে গ্রো আপ করা। ক্ষমতা তো পরে আসা যাওয়া, আগে তো সংগঠনটাকে দৃঢ়তা করবে। ত্রিপুরায় কত বছর লেগেছে আসতে, অহমে কত বছর লাগলো, এন্টায়ার ভারতবর্ষে আরএসএস কত বছর লেগেছে, অলমোস্ট বাম আর আরএসএস একই বছরে তৈরি করা, তাই তো?
হুম হুম
আজকে তো তারা 7টা পাচ্ছে। সংগঠনের হিন্দুত্ববাদী দৃঢ়তার যে বৃত্তটা, সেটা তো মমতার সময় ফুলে ফেপে উঠছে আরএসএসের। তাতে দল বিজেপি ক্ষমতায় আসলো না আসলো আরএসএসের তাতে খুব একটা আসে যায় না, আসলে ভালো, না আসলে তো তারা তো মরে যাচ্ছে না। মমতার সময় তো সবচেয়ে বেশি আরএসএস স্কুল খুলেছে, তাই তো?
একদম।
তাহলে অসুবিধাটা কোথায়?
সেখানে কি আপোষ করছে নাকি কেন্দ্র বিজেপি ক্ষমতা আসার জন্য? মানে আপোষ
কেন্দ্র বিজেপি নাকি আরএসএস, নাকি আরএসএসের অঙ্গুলি হেলনি Mamata Banerjee আজকে এ রাজ্যের ক্ষমতায় আছে, সেই তর্ক বিতর্কের জায়গাটা না হয় আরেকদিন গেলাম, কিন্তু এইটুক তো মনে রাখতে হবে আরএসএসের দুর্গা কিন্তু Mamata Banerjee, আজও সেটা উইথড্র হয়নি।
একেবারে বলেছিলেন।
তাই তো? ফলে let's see, ঠিক আছে। আরএসএস, ওই যে বললাম, আরএসএসকে যারা কাছ থেকে একটু চেনে তাদের সাংগঠনিক ভিত্তিটা, তাতে এখানে লিডারের কোনো জায়গা নেই। কখন কাকে কোথায় বসিয়ে দেবে কে জানতো? বিপ্লব দেব কে ত্রিপুরার হঠাৎ মুখ্যমন্ত্রী হয়ে গেল, তাকে পছন্দ হলো না, হঠাৎ করে সরিয়ে দিয়ে আরেকজন মানিক সাহা চলে আসলো। ফলে এইগুলো ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে সংগঠনের দৃঢ়তা। সেটা কিন্তু দেরিতে হলেও এ রাজ্যে ব্যাপ্ত হচ্ছে চারিদিকে।
বঙ্গের রাজনীতিতে এটা যেমন ঠিক, সাংগঠনিক শক্তি যেমন ম্যাটার করে, কিন্তু ফেস ভ্যালু এটাও কিন্তু ম্যাটার করে। বর্তমানে বঙ্গ বিজেপির অন্যতম ফেস ভ্যালু পার্সন কিন্তু শুভেন্দু অধিকারী, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আমি একদম স্বীকার করছি
এবং যদি বিজেপি ক্ষমতা আসে, অনেকে বলছে রাজনৈতিক মহল, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী প্রজেক্টেড হতে পারে, হতে পারে কি?
না। দেখো, আমি আবারও বলছি, এই কথাগুলো বিজেপির জন্য ম্যাটার। আমি তোমাকে আজকে মুখ খুলিয়ে বলে দিলাম, কালকে এটা হবে না, খুব ভালো লাগবে না। আমি বিশ্বাস করি 26-এ যদি শুভেন্দুকে মুখ করে এগোয় তাহলে বিড়ম্বনাটা বিজেপির বাড়বে। কারণ মনে রাখতে হবে, শুভেন্দু কিন্তু বিজেপির বর্ন চাইল্ড নয়। তার একটা সময় বিজেপির বিরুদ্ধে একাধিক আন্দোলন, ইভেন বিজেপির গণসংগঠন করা বহু মানুষের ঘর ছাড়ার থেকে শুরু করে একাধিক সন্ত্রাসের অভিযোগে শুভেন্দু বিদ্ধ, একাধিক দুর্নীতি অভিযোগ করেন। এগুলো বারবার শুনতে হয়। পুরনোপন্থীদের শুভেন্দু দলে আসার পরে পুরনোপন্থীরা অন্তত কোণঠাসা হয়ে গেছে, এটুকু তো আমি নিজেও অনেক উদাহরণ জানি এবং অভিযোগ আছে, তাই তো? ফলে আমার মনে হয় না বিজেপি এটা করবে। বিজেপির শমীক ভট্টাচার্য আসার পিছনেই একটা কারণ, নবীন পুরাতনের মধ্যে একটা মেলবন্ধন, আর এই ব্যালেন্স করেই কিন্তু 26-এর ভোটটা হবে। এত তাড়াতাড়ি মুখ টেনে নিয়ে, অন্তত বিতর্কিত মুখ টেনে নিয়ে এখানে যাবে না, সবাই লড়বে ময়দানে, সিদ্ধান্ত নেবে পালাবদল হলে পরে আরএসএস, ঠিক আছে?
মেন চাবিকাঠি থাকবে আরএসএস রাতে।
তাই থাকে, তাই থাকে। ফলে এখানে সবাই এরা ক্যাডার, মাথা হচ্ছে আরএসএস। দেখতে থাকো, ঠিক আছে? বৃত্তটা এরা কমপ্লিট করবেই।